হতাশারই এক বিশ্বকাপ শেষ করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল অবশেষে ঢাকা এসে পৌঁছেছে। ঢাকায় পৌঁছানোর পর বিমানবন্দরে বাড়তি নিরাপত্তা নিয়েও এক দুশ্চিন্তা ছিল। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্যরা যখন বিমানবন্দর ছেড়ে বের হয়ে যাচ্ছিলেন, তখন আশেপাশের এলাকা নিয়ে ব্যস্ত ছিল নিরাপত্তা কর্মীরা। ঠিক অল্প দূরত্বেই এয়ারপোর্টের ছাদেই প্রথম অবস্থায় অনেক জনগণের দেখা মিললেও পরে উৎসাহী এই জনগণকে সরিয়ে সেখানে অবস্থান নেয় নিরাপত্তা কর্মীরা। ফ্লাই এমিরেটসের একটা বিমানে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্যরা এসে পৌঁছান সকালে। এ সময় অনেক দর্শক যখন এমন একটি ইভেন্ট খুলেছিল সোশ্যাল মিডিয়ায়, তখন ব্যতিক্রম এই এক মানুষ বাংলাদেশ জাতীয় দলকে উল্টো ফুল দিয়ে শুভেচ্ছা জানাতেই এসে বসেছিলেন বিমানবন্দরে।
দেখেন, বাংলাদেশের দল বিশ্বকাপে তেমন একটা যে আমরা আশানুরূপভাবে চাইছিলাম যে একটা রেজাল্ট নিয়ে আসবে, সেই রেজাল্টটা নিয়ে আসতে পারেনি। এখন তার জন্য যে আমরা ক্রিকেটকে গালাগালি করব, ক্রিকেটকে সাপোর্ট দিব না, তাহলে তো আমরা সেই ক্রিকেটের ফ্যান হইলাম না। অনেক লোক অনেক সমালোচনা করবে, এই সমালোচনা পিছিয়ে ফালায় আমরা সামনে এগিয়ে যেতে হবে। এর জন্য আমি এয়ারপোর্টে আসছি তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য। না, আমি ফুলটা দেওয়ার কথা ছিল শান্ত ভাই, ফুলটা নেওয়ার কথা ছিল, দেওয়ার কথা ছিল শান্ত ভাই, কিন্তু ইনকেস কারণে শান্ত ভাইয়ের সাথে আমার আর ফুল দেওয়াটা হয়নি। এই বিশ্বকাপে যে ছোটখাটো যে ভুলটা হয়েছে, টপ অর্ডারের যে ভুলটা আছে, এই টপ অর্ডারের যে ভুলটা যদি সংশোধন করে বিসিবি আগামী 5-6 মাস পরে যে চ্যাম্পিয়ন ট্রফি যদি দলটা ঠিক মতো গোছায় দেয়, তাহলে আমরা ভালো রেজাল্ট করবো ইনশাল্লাহ।
সারা দেশ যখন একটা দলের বিশ্বকাপ সাফল্য না দেখে হতাশায় নিমগ্ন এবং সে দলটা যখন ঢাকায় ব্যাক করে, সেই সময় সে দলের ক্রিকেটারদের জন্য যখন তখনও ভালোবাসা বিদ্যমান থাকে, তখন কি সেই ক্রিকেটাররা বুঝতে পারেন এদেশের মানুষের মনের কথা? সাফল্য আসতে থাকলে ব্যর্থতার কথা কেউই মনে রাখে না। বাংলাদেশ দলের ব্যাপারেও অনেকটাই তেমন। সামনে অনেক কঠিন কঠিন পরীক্ষা, ভারত সফর রয়েছে, রয়েছে পাকিস্তান সফরও। এই সফরগুলোতে নিশ্চিত করে জিততে হলে বাংলাদেশ দলকে অনেক বাড়তি করে ভালো খেলতে হবে। নিশ্চিত করেই এই অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ দলের গুছিয়ে নিতে হবে সবকিছু। এরপরই বাংলাদেশ দলকে আবারও মাঠে নামতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে লড়ার জন্য। সবকিছু মিলিয়ে বাংলাদেশ দলের জন্য সামনের দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। দর্শকরা যতই গালমন্দ করুক না কেন, দিন শেষে সকলেই পাশে আছে বাংলাদেশ ক্রিকেটের।
ব্যর্থ একটা বিশ্বকাপ শেষ করে আসার পরেও বিমানবন্দরে উপস্থিত সাংবাদিকদের এত মুখরতা আর দর্শকদের আগমন সবকিছুই প্রমাণ করে হতাশ হলেও বাংলাদেশ ক্রিকেট এখনো শেষ হয়ে যায়নি। হয়তো ক্রিকেটারদের সাফল্যই আবারও ফিরিয়ে আনতে পারে বাংলাদেশ ক্রিকেটের সেই রমরমা অবস্থা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।
হয়তোবা আমি।